বাংলাদেশে আদৌ কোনো সরকার আছে মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে বালের স্বাধীনতা আর আমাদের বীরঙ্গনাদের ভেজানাল টেস্ট করতে চাচ্ছে ইলিয়াস সরকার কোনো মামলা করেছে আর তাজুল ইসলাম বলতেছে জুলাইকে তথাকথিত জুলাই বললে রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে জুলাইকে তথাকথিত জুলাই বলে রাষ্ট্রদ্রোহী অপরাধ আপনি করেন মামলা আপনি করেন কিন্তু মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ বালের স্বাধীনতা বলছে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি ব্যবস্থা নিয়েছে আদৌ দেশে কোনো সরকার আছে ইলিয়াস বাংলা অ্যাডিশন খুলে নিউজ বানাচ্ছে যে পতিতার সঙ্গে তুলনা করছে আমাদের বীরঙ্গনাদের চিন্তা করতে পারেন আমরা আমরা সিরিজভাবে তিনটা ঘটনায় আমরা দেখব যে কি ঘটছে আদৌ বাংলাদেশে কোনো সরকার আছে কি না দশক নিষিদ্ধ পল্লীতে শরীর বিক্রি করে টাকা উপার্জনকে যদি পতিতাবৃত্তি বলা হয় তাহলে উনিশশো সালের মুক্তিযুদ্ধে যারা ধর্ষিত হবার মিথ্যা দাবি করেছেন তারাও পতিতা আমাদের মুক্তিযুদ্ধের বীরঙ্গনাদের পতিতা বানানোর মিশরে নামছে বাংলা এডিশন ইলিয়াসের মাহফুজ সরকার এই জন্য লাইসেন্স দিয়েছেন এই বাংলা এডিশনকে যে এই কাজটা যদি এই কাজটা যদি জুলাই নিয়ে অন্য একটা গণমাধ্যম করত। সেই গণমাধ্যমে লাইসেন্স থাকতো কি না এই জুলাই আগে না মুক্তিযুদ্ধ আগে পতাকা নিয়ে আন্দোলন করা ব্যানার নিয়ে আন্দোলন করা আর বুলেটের সাথে লড়াই করা যুদ্ধ করা বুকে গ্রেনেড বেঁধে লড়াই করা এক লড়াই এক যুদ্ধ এক যুদ্ধ আজকে যা অবস্থা হচ্ছে আমি একটা একটা করে সবগুলো দেখাবো দেখাবো আদৌ বাংলাদেশে কোনো সরকার আছে কিনা এটা করে কি করা হয়েছে পাকিস্তানিদের সাথে আমাদের একটা বিরাট দূরত্ব তৈরি যে কয়েকদিন পরে বাল দিবস আসতেছে একটা বিষয় দিব আওয়ামী লীগের কারো মা বোনের যদি নাকি পাকিস্তানিরা লাগায় যায় তোরা তালিকাটা আমার কাছে দিস আমরা খোঁজ খবর নিয়ে তারপর দেখবো দেখব তার মা বোনদের ভেজানাল চেক আপ টেক আপ করা তারপরে নিয়ে আসবো কি হয় এটা করে কি এইটার পরে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিয়েছে রাষ্ট্র কোনো ব্যবস্থা নিয়েছে বলেন একাত্তরে পাকিস্তানিরা ধর্ষণ করছে এই জামাতি রাজাকাররা পাকিস্তানের হাতে তুলে দিছে সেই ধর্ষিত নারীদের ভেদানাল টেস্ট করতে চাই জামাতি ইলিয়াস রাজাকার পুত ইলিয়াস স্বশিক্ষিত রাজাকার সরকার কোনো ব্যবস্থা নিয়েছে কোনো মামলা হয়েছে এদেশে কোনো সরকার আছে জাস্ট কিছু বলার নাই হাঙ্গর নদীর গ্রেনেড নিয়ে পারে আর একটা বক্তব্য শুনলাম হাঙ্গর নদীর গ্রেনেড একটা সিনেমা আছে সেই সিনেমাতে এক বীরঙ্গনা মা তার সন্তানকে পাক বাহিনী হাতে তুলে দিচ্ছে এবং মুক্তিযুদ্ধকে লুকিয়ে রাখছে এই ঘটনাকে ইলিয়াস বলছে যে ওই মা মুক্তিযোদ্ধাকে তার গোপনাঙ্গের ভিতরে লুকাইয়া রাখছে এইটা কোনো ভাষা এটা কোনো ভাষা আর এক বীরঙ্গনা নারী পাক বাহিনীর পুরুষাঙ্গ কেটে নিয়েছিল এটাকে ইলিয়াস বর্ণনা করতেছে যে ওই মা তার পুরুষাঙ্গ কেটে নিয়ে তার গোপনাঙ্গের ভিতরে লুকায় রাখছে এই বিষয়গুলো যখন দেখলাম তখন আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না মেনে নেওয়া সম্ভব না এই দেশের সন্তান আমি আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছে আমাদের মায়েরা লড়াই করেছে তাদের সেই লড়াইকে আজকে বিকৃত করার মিশনে নেমেছে এই যে ফুয়াদ মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে এদের পড়া পিনাকি মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে পড়া আর ইলিয়াসে শুরু হয়েছে আমাদের বীরঙ্গনার সংখ্যা নিয়ে পড়া। আর জানুয়ারের দল আমাদের বীরঙ্গনার সংখ্যা দশ জন হোক দশ জন হোক বরাبطিতা বলা সাহস পাইলি কিভাবে কি পাইলি আমার শহীদ সংখ্যা 30 লাখ 16 ডিসেম্বরের আগে এক দজনের বেশি আন্তর্জাতিক পত্রিকায় আছে শহীদ সংখ্যা 30 লাখ শেখ মুজিবে 52 শহীদ না সেই শহীদের সংখ্যা এরা নামায় নিয়েছে 2000 পিনাকী বলে 2000 ফুয়াদ বলে 7000 আর ইলিয়াস আমাদের বীরঙ্গনার সংখ্যা নামায় নিয়েছে পাঁচশো তিরিশ জনকে এগুলো মিশনে নামছে পাকিস্তানের বানানো গল্প এবং ন্যাটিভ নিয়ে নতুন করে একটা আলোড়ন শুরু হয়েছে সেগুলো এস্টাবলিশ করছে আর সরকার বসে বসে দেখছে আমার প্রশ্ন এরা আসলে কারা সরকারে এরা আসলে কারা যে মুক্তিযুদ্ধকে বালের মুক্তিযুদ্ধ বললে এদের জ্বালাপোড়া করে না বালের স্বাধীনতা বললে জ্বালাপোড়া করে না আর বীরঙ্গনাদের প্রতিতা বললে এদের জ্বালাপোড়া করে না এদের এদের মধ্যে কোনো প্রতিক্রিয়া আসে না আদৌ বাংলাদেশে কোনো সরকার আছে আমি জানতে চাচ্ছি আমি ভরে এই সরকারের প্রতি জিজ্ঞাসা করছি আদৌ আপনারা এই দেশের সরকার আপনার দেশের মানুষের সরকার মুক্তিযোদ্ধার সরকার নাকি ইলিয়াস পিনাকির সরকার করছি যে পরে কোনো মামলা হয় না আর বলতেছেন জুলাইকে তথাকথিত জুলাই বললেই রাষ্ট্রদ্রোহী অপরাধ হবে আপনারা বুঝতেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যার আন্তর্জাতিক নাই এটা যে কি পর্যায়ে নামছে এরা এদের এরা যে কি পর্যায়ে নামছে আপনারা বুঝতে পারছেন